নোনা ইলিশ বাংলাদেশিদের সবথেকে পছন্দের একটা খাবার। কম বেশি আমরা সকলেই নোনা ইলিশ মাছ খেয়েছি। আপনারা কি জানেন বর্তমানে নর্মাল যে ইলিশ মাছের দাম তার থেকে নোনা ইলিশের মাছের দাম কিন্তু প্রচুর বেশি, এবং এটা কিভাবে করা হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। আমরা এখন বর্তমানে চাঁদপুর বাজারে এসেছি, ইলিশ বাজার বা পাইকারি মাছের আড়ত যেখানে। এখানে আসার পর দেখতে পারলাম যে অনেকগুলো মাছ কেটে এটার সাথে লবণ এবং হলুদের গুঁড়া একসাথে মিক্স করা হচ্ছে। এটাকে ভালোভাবে মিশ্রণ করার পর এই যে ইলিশ মাছের পেটের মাঝখানে যে ফাড়া আছে এখানে সুন্দরভাবে প্রবেশ করানো হবে। ওই যে মাত্র ইলিশ মাছের টুকরাটা হাতে নিল, বড় একটা সাইজ, এবং দেখেন কিভাবে ভাজে ভাজে প্রত্যেকটা সাইডে সাইডে কোনায় কোনায় দেখে দেখে কিন্তু লবণ মিশ্রিত এবং হলুদ মিশ্রিত যে এটা টোটালি ভালোভাবে মিশ্রণ করছে। তো এটা হয়ে যাওয়ার পর কিন্তু এটা রোদ্রে শুকাইতে হবে। প্রায় অনেক দিন রোদ্রে শুকানোর পরে গিয়ে তৈরি।